আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে খুবই খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যেটা freepik বর্তমানে হয়ে থাকতেছে, অনেকের সাথেই হয়েছে, আমার সাথেও হয়েছে। freepik কিন্তু বর্তমানে স্বৈরাচারী ব্যবহার করতেছে, অর্থাৎ freepik এক প্রকার চোর বলা যায়, তারা টাকা চুরি করে। ও তো কিভাবে টাকা চুরি করতেছে আজকে আমি প্রমাণ সহ দেখিয়ে দেবো। এবং freepik কিন্তু একটা মনে হয় নতুন আপডেট এসেছে, সেটা সম্পর্কে আপনাকে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই freepik সম্পর্কে সকল আপডেট জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটি ফলো করে অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে আপনারা বিভিন্ন মার্কেট প্লেসের বিস্তারিত আপডেটগুলো জানতে পারবেন। আর যারা এখন আমার বাকি ভিডিওগুলো দেখেননি, কন্টিনিউ করবেন, ইনশাআল্লাহ সকল মার্কেট প্লেসের বিস্তারিত জানতে পারবেন। তো চলুন আগে freepik ড্যাশবোর্ডটা ওপেন করি। তো freepik ড্যাশবোর্ডটা ওপেন করার পরে এখানে দেখেন আমি ইউটিউব চ্যানেলটা যাই, এখানে দেখেন এই যে এখানে একটা আপলোড করেছিলাম যে freepik বেশি ডাউনলোড আপনিও পাবেন, এবং এইখানে কিন্তু আমি ফাইল আপলোড করে দেখিয়েছিলাম, এটা নয় দিন। তো এটা কিন্তু আমার অনেক আগেই অ্যাপ্রুভ হয়েছে, অনেক দিন পরে ভিডিওটা তৈরি করা। তো এখানে দেখেন আমি কিন্তু একশো ছাপ্পান্ন কি এরকম আপলোড করেছিলাম। তো তার মধ্যে দেখেন আমার কিন্তু সবগুলোই অ্যাপ্রুভ করেছে। পাবলিশ আছে সাত হাজার পাঁচশো তিয়াত্তরটা ফাইল এবং আমার আন্ডার রিভিশনে পাঁচটা ফাইল আছে। তো আমি যদি দেখাই, এই যে পাঁচটা Design আছে, এইগুলো আমি দুই একের মধ্যে তিন তারিখে আপলোড করেছি, আজকে পাঁচ তারিখ, এখনও এগুলো পেন্ডিং আছে, হয়তো দুই একের মধ্যেই অ্যাপ্রুভ করে নিবে। তো এখানে যদি আমি পাবলিশে আসি, তো আসার পরে যদি আমার ডিজাইনগুলো দেখাই, এভাবে দেখেন এইগুলো কিন্তু সব বান্ডেল করে ফাইল দেওয়া এবং সবগুলো কিন্তু এআই দিয়ে ব্যবহার করে ডিজাইনগুলো করা এবং সবগুলো কিন্তু দেখেন অ্যাপ্রুভ হয়েছে। আমি যদি রিজেকশনে যাই, তো রিজেকশন আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন এগুলো অনেক আগেকার রিজেকশন, জানুয়ারি দেখতে পাচ্ছেন, এইগুলো দেখেন ফেব্রুয়ারি দুই তারিখে, অর্থাৎ ওই যে একশো ছাপ্পান্নটা ফাইল আপলোড করেছিলাম তার মধ্যে আমার এই কয়েকটা ফাইল মানে রিজেক্ট করেছে। এই ট্রেডমার্ক, কপিরাইট এই ধরনের কিন্তু স্ট্রাইক খেলে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে। তো এখানে দেখেন ট্রেডমার্ক, কপিরাইট অলরেডি আমার দুইটা ডিজাইনে চলে আসছে। এখানে এই ধরনের Design কিন্তু আপলোড করা যাবে না, কিন্তু এই ডিজাইনটা অন্য সাইডে কিন্তু কোথাও কোনো প্রবলেম নেই, শুধু freepik এই প্রবলেমটা ধরেছে। তো দেখতে পাচ্ছেন এখানে। তো এক্ষেত্রে কি প্রবলেম হবে কিনা এটা বলে নেই। তো এই ক্ষেত্রে সমস্যা নেই। এখন যদি আপনি বারবার একই প্রবলেমে রিজেক্ট খান ট্রেডমার্কের কারণে, তাহলে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিতে পারে, অথবা আপনাকে তারা এরকম সুযোগ দিতে পারে যে আপনার সব Design ডিলিট করে দেবে, আপনাকে পুনরায় দুইশোটা দুইশোটা করে আপলোড করতে হবে। তো এরকম এক্সপিরিয়েন্স অনেকের সাথে হয়নি হয়তো, তবে আমার এক পরিচিত তার হয়েছিল, সব কিছু ডিলিট করে দিয়েছিল, পুনরায় অ্যাকাউন্ট কিন্তু তার ঠিকই ছিল। তো এটাতে ভয় পাওয়ার কারণ হয় কপিরাইট বা ট্রেডমার্ক পেলে।
তবে সতর্ক থাকবেন যেন এ-, এরকম প্রবলেমটা না হয়। এখানে ট্রেডমার্কটা খাওয়ার কারণে এখানে দেখেন কিছু আইকন আছে, এখানে আইপ্যাড আছে, অর্থাৎ আইফোনের যে আইপ্যাড সেইটা কিন্তু এখানে ভেক্টর আছে। এরকম এই ডিজাইনগুলো দি-, দেওয়া যাবে না আর কি, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট একটু সমস্যায় পড়তে পারে। তো চলুন freepik যে চোর টাকা চুরি করে আমি সেইটা এখন দেখাই। তো এর জন্য আমরা যেতে হবে এই স্টেট, এখানে ক্লিক করব, দেন লাস্ট মান্থে আমি দেখাই এক হাজার ডাউনলোডে আমাকে দিচ্ছে কত, উনচল্লিশ ডলার, মাত্র এক হাজার আটচল্লিশ ডাউনলোডে উনচল্লিশ ডলার। আর এখানে যদি আমি আসি তো এটা হচ্ছে টোটাল এআই এর, তো এখানে আমি ক্লিক করি, আচ্ছা এটা থাক, আমি যদি আপনাদেরকে আমার ভ্যালিড করেছি যে গত মাসের নয়শো ডাউনলোডে, তো সেইটা যদি আমি দেখাই, তো ভ্যালিডে যাব, ভ্যালিং ইনফরমেশন ইনভয়েস এখানে ক্লিক করব। আজকে প্রমাণ সহ দেখিয়ে দেবো freepik যে চোর। তো এখানে দেখেন আমার চল্লিশ ডলার কিন্তু ভ্যালিড করেছে অলরেডি, এখানে চব্বিশ পার্সেন্ট কিন্তু কেটে নিয়ে গেছে। আমার কিন্তু নয়শো প্লাস ফাইল ডাউনলোড ছিল, তো তার ক্ষেত্রে দেখেন আমার কিন্তু এই মাসে ডাউনলোড সংখ্যাও বেশি এক হাজার আটচল্লিশ। তো সেই ক্ষেত্রে আমার কিন্তু এখানে কম করে হলেও আপনার ষাট ডলার থাকার কথা, ষাট পঁয়ষট্টি ডলার থাকার কথা, কিন্তু তারা যদিও ডাউনলোড বাড়ায় তুলনামূলক আগের তুলনায় এখন কিন্তু রেটটা কমিয়ে দিছে। এবং আপনারা কিন্তু জানেন যে freepik-এর যে মোবাইল অ্যাপ ছিল সেটা দিয়ে কিন্তু আপনার ইনকাম দেখা যেত। ধরেন আজকের এই রানিং মাসে যে ডাউনলোড হচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পারতাম, অর্থাৎ ইনকামটা শো করতো, কিন্তু বর্তমানে তারা ইনকামটা হাইড করে দিয়েছে। তো এর মানে বুঝতে হবে যে তারা নতুন কোনো চুরি পদ্ধতি চালু করেছে। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের যদি ফোন থাকে আপনারা দেখতে পারবেন, প্লে স্টোর থেকে কিন্তু এটা ডাউনলোড করে দেখতে পারবেন যে আপনার ডাউনলোড আগে ইনকাম দেখা যেত কিন্তু এখন দেখা যাচ্ছে না। তো এখানে দেখেন একশো তেতাল্লিশটা আমার অলরেডি ডাউনলোড। তো দেখা যাক এই মাসে কত টাকা আমাকে দেয়। তো আজ কিন্তু মাত্র কয় তারিখ, আজকে হচ্ছে পাঁচ তারিখ। তো আশা করছি এ মাসেও এক হাজার প্লাস ডাউনলোড হবে। তো দেখা যাক এ মাসে তারা কত টাকা চুরি করে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে তারা ডাউনলোড যদিও বাড়িয়ে দেয়, ইনকামের রেটটা অর্থাৎ ডাউনলোডের যে পার একটা রেট ছিল সেই রেটটা কমিয়ে দিয়েছে, এর কারণেই মূলত হাইড করে দিয়েছে। তো চলুন এখন freepik যেহেতু চুরি করতেছে, তো freepik চুরি করবে এটা স্বাভাবিক, কারণ তাদের মার্কেট প্লেস অনেক অনেক ডাউন হয়ে গেছে আগের তুলনায়। কারণ এখন তারা আগের তুলনায় ফাইলও নিতে পারছে না, কারণ তাদের সার্ভিসটা তুলনামূলকভাবে অন্য অন্য মার্কেটের থেকে খুবই ডাউন হয়ে গেছে। এর কারণ মূলত হচ্ছে তারা কোয়ালিটি মেনটেন করতো না, আগে যে কোনো ফাইল অ্যাপ্রুভ করতো, বিশেষ করে আমরা যারা বাঙালি আছি তাদের কারণেই মার্কেটগুলো সব মার্কেট প্লেস একটু নষ্ট হয়ে যায়। এর কারণটা হচ্ছে আমি যদি বলি এর মূল কারণে কিছু কিছু ইউটিউবার দায়ী। আমি নিজেও একটা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, আমিও আপলোড করি। তো আমার ভিডিওতে দেখবেন এমন কোনো থাম্বনেল নাই যে আমি এরকম বলবো আপনি একদিনে এক হাজার ফাইল আপলোড করুন, একদিনে এত ফাইল আপনি করতে পারবেন, একটা প্রম্পট দিয়ে এত আজকে দুই তিনশো ফাইল করতে পারবেন এক ক্লিকে, এরকম কিন্তু আমি কখনো ভিডিও আপলোড করি না। কারণ কি, আমি মার্কেট প্লেসে কাজ করি, মার্কেট প্লেসে কি হয় না হয় সব বিষয় আমি কম বেশি জানি। তো আমার কিন্তু মেইন টার্গেট এইটা না আমার ইউটিউব থেকে টাকা আসুক, আমার মেইন টার্গেট এইটা আমার যেন কাজের স্কিলটা বাড়ে এবং আমি টুকটাক যেটুক পারি সেটুকু আমি আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু বর্তমানে দেখবেন কিছু কিছু ইউটিউবার আছে যে আপনার একদিনে দুই তিনশো ডলার ইনকাম করুন অথবা এক মাসে বিনা অভিজ্ঞতায় দুই তিনশো ডলার ইনকাম করুন, এসব বলে বলে ভিডিও আপলোড করে দেখবেন তাদের ভিডিওতে প্রচুর ভিউ হয় এবং কমেন্ট হয় যে ভাই আসলে সম্ভব কিনা। আমি বলবো ভাই আপনারা অযথা টাইম নষ্ট করবেন না। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমি যে অ্যাকাউন্ট নিয়েই কাজ করি বা যেই অ্যাকাউন্টে ফাইল আপলোড করার জন্য ভিডিও তৈরি করি সেই অ্যাকাউন্টের আমার যে ড্যাশবোর্ডটা আমি কিন্তু ওপেন করে রাখি। এখানে কিন্তু এগুলো কিন্তু এডিট না, এগুলো দেখেন আমি যদি নাড়াই চাড়াই দেখাই দেই সব কিছু আপনার এখানে দেখেন এগুলো কিন্তু সব অ্যাপ্রুভ। এখানে ইনকামও দেখিয়ে দিলাম আমার যে কত হয়েছে কত ডাউনলোডে। এখানে দেখেন আগে কিন্তু আপনার এই ইয়ার টু ডেট এখানে ক্লিক করলে এই রানিং মাসে যে ডাউনলোডটা কত ডলার হয়েছে সেটা কিন্তু এখানে শো করতো, কিন্তু এখন তারা কিছুই করতেছে না, অর্থাৎ freepik চোর হয়ে গেছে। তারপরে বর্তমানে এসে অনেক নতুন যারা গ্রাফিক্স ডিজাইন freepik এর বিকল্প কিছু ভাবতেই পারে না, মানে তাদের freepik অ্যাকাউন্ট লাগবে যে কোনো মূল্যে। আমাকে এখনও অনেকেই ফোন করে মেসেজ করে যে ভাই আমি অ্যাকাউন্ট করব কিভাবে করব, কোন ধরনের ফাইল করব। আমি তাদের ডিরেক্ট বলে দেই যে ভাই freepik এর বিকল্প অনেক সাইট আছে, আপনারা সেইগুলোই কাজ করুন। কারণ freepik এ বর্তমানে আপনার দুইশোটা ফাইল প্রতি মাসে আপলোড করতে পারবেন এবং নতুন যাদের অ্যাকাউন্ট নেই তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট এখন পাওয়াই কঠিন, অর্থাৎ দিবেই না। তারা কিন্তু ডিরেক্ট এই কথা বলছে না যে আপনার অ্যাকাউন্ট আমরা আর দেব না, তারা ক্রমশ এরকম পদ্ধতি অবলম্বন করেছে যে এখানে দুইশো থেকে দেড়শো থেকে দুইশো ফাইল এখন আপলোড করতে হয়। তো এখন দুইশো থেকে দেড়শো থেকে দুইশো ফাইল আপনি আপলোড করলেন, দেন দেখলেন যে রিজেক্ট হয়ে গেল যে কোনো একটা প্রবলেমের কারণে। কারণ তারা নতুন অ্যাকাউন্টের ক্ষেত্রে সিমিলার রিজেক্ট এগুলো করতেছে, কোয়ালিটি স্ট্যান্ডার্ডে রিজেক্ট করছে, তারা নতুন ফাইল যাচ্ছে। এখন আপনি freepik এ কী ধরনের ফাইল লিখে সার্চ করবেন যেটা পাবেন না, সব অলরেডি আপলোড করা আছে। তো এ থেকে আমি বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকাউন্ট freepik এখন আর দিবে না। অনেক সময় দেখবেন যে পঁচিশ থেকে পঞ্চাশটা যে সময় ফাইল ছিল পিএইচডি মকআপ আপলোড করে অনেকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেয়েছিল। তাদের উদ্দেশ্য এখন বলি, ধরেন আপনি অ্যাকাউন্ট পেয়েছেন, লাভ তো হচ্ছে না, মাত্র দুইশো ফাইল দিয়ে আপনি কি ইনকাম করবেন? আমার এখানে সাত হাজার তিয়াত্তরটা ফাইল আছে, তার মাঝে কিন্তু আমার প্রতিদিন ডাউনলোড হচ্ছে কয়টা, সাতাত্তর, সাত হাজার পাঁচশো থেকে মাত্র ডাউনলোড হয়েছে দেখেন এখানে বাউন্নটা, কালকে ডাউনলোড হয়েছে চার তারিখে বাউন্নটা, তার আগের দিন হয়েছে তিপ্পান্নটা। এখানে আমার ফাইল কত, সাত হাজার পাঁচশো।
তিয়াত্তর, তার মাঝে আমার এত ডাউনলোড হচ্ছে। তো দেখেন আপনাদের যদি নতুন অ্যাকাউন্ট হয়, আপনার দুইশো ফাইল দিয়ে আপনারা কি ইনকাম করবেন? এখন দেখা যাচ্ছে আপনি প্রতি মাসে দুইশো ফাইল আপলোড করলেন, সাপোজ আপনার দুইশোটা ফাইলই অ্যাপ্রুভ হলো। বিষয়টা একটু বুঝবেন, ভিডিওটা একটু কন্টিনিউ করবেন, আসলে অনেক কথাই আজকে শেয়ার করে দিচ্ছি। তো দুইশো ফাইল আপনি আপলোড করলেন, তো ওই দুইশো ফাইল থেকে ইনকাম হবে এর তো কোনো নিশ্চয়তা নাই। কারণ দেখেন আমার এই সাত হাজার ফাইলের মধ্যে কিন্তু শুধু এক ক্যাটাগরির নাই, সর্বনিম্ন আপনার কম হলে হলেও এক হাজার ক্যাটাগরির ফাইল আছে। তো এই এক হাজার ক্যাটাগরি থেকেই কিন্তু আমার প্রতিদিন ডাউনলোড হচ্ছে পঞ্চাশ, পঞ্চান্ন, চল্লিশ, এর আগে হয়েছে সতেরোটা, এর আগে হয়েছে একুশটা। তো এভাবেই কিন্তু ক্রমশই ডাউনলোড হচ্ছে। তাহলে আপনারা দুইশোটা ফাইল অথবা আপনি ধরলেন যে এক বছরে চব্বিশশো ফাইল দিলেন, বারো দুগুণ চব্বিশ, আপনার যে চব্বিশশো ফাইলই অ্যাপ্রুভ হবে এর কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবে না। আমি ধরলাম যে চব্বিশশো ফাইল আপনার এক বছরে অ্যাপ্রুভ হলো, তো ওই চব্বিশশো ফাইল থেকে আপনি মান্থলি কত ডলার ইনকাম করতে পারবেন এটা একটু ভাববেন, চিন্তা করবেন যে কোন মার্কেটে কাজ করা বর্তমানে উচিত, কোন মার্কেটে কাজ করা উচিত না। এখন যাদের অ্যাকাউন্ট আছে তারা বলতে পারেন তাহলে আমরা কি করবো ভাই? অ্যাকাউন্ট যাদের আছে বা ফাইল পর্যাপ্ত আছে তারা কন্টিনিউ করবেন, যাদের অ্যাপ্রুভ আছে তারাও কন্টিনিউ করবেন, বাদ দেবেন না। কিন্তু যারা এখনও Mricostock নতুন, freepik আগে দেখতো ভিডিও যে freepik এত সহজে ইনকাম করা যাচ্ছে, তারা এখনও সেই freepik বিকল্প কোনো সাইটগুলোই বুঝতে চাচ্ছে না। তাদের উদ্দেশ্যই মূলত এই কথাগুলো বলা। আপনারা freepik ছাড়া অ্যাডোবি স্টকে চলে যান। আমি অ্যাডোবি যদি আমি দেখাই, অ্যাডোবি স্টকে আমি ঢুকলাম। তো অ্যাডোবি স্টকে আসার পরে এখানে দেখেন আমার টোটাল ফাইল আছে পনেরোশো তিরিশটা। এখন কিন্তু অ্যাডোবি স্টকে দশ থেকে বারো দিন লাগছে অ্যাপ্রুভ করতে, এবং আমার সাতান্ন ডাউনলোডে আমাকে দিছে পঞ্চান্ন ডলার, সাতান্নটা ডাউনলোডে পঞ্চান্ন ডলার। আর আমার এইখানে freepik দেখেন, আমি একটু freepik যাই, এখানে আমার ডাউনলোড কত তিপ্পান্নটা। আমি এখান থেকে সর্বোচ্চ গেলে এক থেকে দেড় ডলার পাবো। তাহলে আমার কোন সাইটটা বেটার এখন আপনি বুঝতে পারবেন। এখানে আমার সাতান্ন ডাউনলোডে পঞ্চান্ন ডলার দিছে, প্রমাণ সহ কিন্তু, এগুলো কিন্তু কোনো এডিট না, দেখতে পাচ্ছেন। আর এখানে আমাকে সর্বোচ্চ এক থেকে দুই ডলার, সর্বোচ্চ দুই ডলার দিবে। তাও এখান থেকে আবার চব্বিশ পার্সেন্ট কিন্তু ভ্যাট কাটবে। আর এইখানে দেখেন কোনো ভ্যাট কাটা নাই, আনলিমিটেড করতে পারবেন রিল্যাক্সে অ্যাডোবি স্টক। তো এরপরে অনেকেই দেখি এখনও freepik বিকল্প ভাবতেই চায় না, freepik অ্যাকাউন্ট নিয়ে অনেকে এখনও পড়ে আছে। তাদের উদ্দেশ্য বলবো ভাই, freepik এখন বর্তমানে চোর সাইট হয়ে গেছে। সোজা কথা বললে তাদের অ্যাকাউন্টে যাদের অ্যাকাউন্ট নেই, freepik নিয়ে ভাববেন না, কল্পনা করবেন না। যেভাবে ফাইবারে অ্যাকাউন্ট যারা মানে অ্যাকাউন্ট যারা অ্যাপ্রুভ করাতে পারে না, অনেকে দেখেছি Freelancing সেক্টর থেকে তারা ছিটকে পড়ে যায়। অর্থাৎ কোথাও থেকে কোনো কোর্স করলে তারা মেন্টরটা শুধু ফাইবারের দিকে একটু বেশি ঝোঁকায়। তার মাথায় যখন নতুন, যারা নতুন আর কি, যে যেমনটা আমার হয়েছিল যে আমাকে এমনভাবে একজন গাইড করেছিল যে ফাইবারের বিকল্প যে কোনো একটা জগৎ থাকে, তো সেই জগৎটা সেই সম্পর্কে আমাকে ধারণা দিয়েছিল না। তো তার কারণে আমি প্রায় অনেক হতাশ ছিলাম মার্কেট প্লেস নিয়ে।
তো কাজ জানলে আপনি যদি ইনকাম করতে না পারেন তখন কিন্তু আপনার একটু কষ্ট হবে, ধৈর্য ধরে থাকতে হবে। এখন দেখেন ফাইবারের বিকল্প অনেক সাইট আছে, সেভাবেই freepik বিকল্প অনেক সাইট আছে। আপনাকে শুধু একটু রিসার্চ করতে হবে এবং পরিশ্রম করে কাজ করতে হবে। তো আশা করছি freepik নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না। যারা নতুন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করেননি, অনেকে করতে চাচ্ছেন, দেখলাম অনেকেই মেসেজ করে যে আমি ভাই দুইশো ভেক্টর ফাইল, পিএইচডি ফাইল, বিভিন্ন Image টিমেজ আপলোড করব। তাদের উদ্দেশ্যে বলি আপনি অ্যাপ্লাই করতে পারেন, এটা বানা মানা করব না, তবে আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে আপনার টাইম লস হবে। তো সেই টাইমটা আপনি অ্যাডোবি স্টকে দেন, ভেক্টিজিতে দেন, ড্রিমস টাইমে, শাটার স্টকে, ওই সব সাইডে দেন, আপনার ইনকাম হবে, এটুক শিওর থাকেন। freepik নিয়ে বেশি একটা এখন আর উত্তাল পাত্তাল করে লাভ নেই, কারণ তারা লিমিট করে দিয়েছে। হয়তো সামনে এরকমও হতে পারে তারা ফাইল আর নেবে না। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই একটা অ্যাকাউন্ট নিয়ে পড়ে থাকলে আপনি হতাশ হয়ে যাবেন, তখন আপনি Freelancing সেক্টর থেকে ছিটকে পড়ে যাবেন। তো আজকে বেশি আর কথা বলতে চাচ্ছি না। আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন কোন মার্কেট প্লেসে সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান। তো বর্তমানে দেখলাম অ্যাডোবি স্টকের সেটা কিন্তু অনেক ফাইল রিজেক্ট করতেছে, অনেকের ফাইল কিন্তু অ্যাপ্রুভ থাকার পরেও কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড হচ্ছে। তো এটা বিষয় নিয়ে আমি ইনশাল্লাহ নেক্সট টাইমে একটা ভিডিও আপলোড করব। অনেকের ভুল ধারণা আমি এখনও দেখতে পাচ্ছি যে ফাইলটা রিজেক্ট হচ্ছে না, অ্যাপ্রুভ হচ্ছে, তারপরেও অ্যাকাউন্ট কেন সাসপেন্ড হচ্ছে। তো সব মার্কেট প্লেসে ইনশাল্লাহ টুকটাক এ ধরনের আপডেট করব। আসলে মূলত আজকে কাজ দেখালাম না যে কীভাবে ফাইল তৈরি করতে হয়। ফাইল তৈরি করা অনেক ভিডিও আছে, আপনারা সেগুলো দেখলেও কিন্তু করতে পারবেন। কিন্তু আজকের যে কথাগুলো বললাম, অনেকে freepik এমনভাবে খেয়েছে যে ফ্রিপিকটাকে ছাড়া তারা ভাবতেই পারে না। তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা। তো freepik যে চোর, আমি কিন্তু অলরেডি প্রমাণ দিয়েছি যে তারা আমার গত মাসে অর্থাৎ নভেম্বরে, অর্থাৎ না নভেম্বর না ডিসেম্বরে আমাকে নয়শো ডাউনলোডে আমাকে দিয়েছিল আটান্ন প্লাস এরকম ডলার, চব্বিশ পার্সেন্ট কাটার পরে চল্লিশ আছে। আর এই মাসে আমার এক হাজার আটান্ন ডলারে আটচল্লিশটা ডাউনলোডে উনচল্লিশ দিছে, হয়তো এখান থেকে তিরিশ ডলার টিকতে পারে, কারণ চব্বিশ পার্সেন্ট ভ্যাট কাটার পরেই ইনভয়েসে আসে। তো এই ছিল আজকের মূল ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কী কী ধরনের ভিডিও চান সেই সম্পর্কে জানতে পারবেন। আর একটা ট্রিক্স আপনাদের সাথে বলি, আমি নেক্সট টাইমে একটা খুবই পাওয়ারফুল বিষয় নিয়ে আলোচনা করব, সেটা অনেক রিসার্চ করতেছি, এটা এখনই বলবো না, তবে ইনশাল্লাহ সামনে খুব দারুণ কিছু দেখতে যাচ্ছেন। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে ফোকাস করবেন, তাহলে আপনারা বিভিন্ন মার্কেট প্লেসের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো এই ছিল আজকের মূল ভিডিওটা। সকলেই ভালো।